নতুন করে কোনো মতেই করতে দেবো না।
আপনার দল বা আপনি শাসক দলে আছেন?
হ্যাঁ, আমরা বলেছি, আমরা প্রস্তাব দিয়েছি যে এইভাবে করা যাবে না।
আপনার নাম?
আমার নাম অরুণ জানা।
বাড়ি?
বাড়ি গুন্ডলিতেই।
আমার জমি তো যাবেই যাবে, আমার ঘরও যাওয়ার অবস্থা।
আচ্ছা।
এবার আমি কিছু অনেকদিন জমি জায়গা বিক্রি করে আমি কিছু কোনো রকমের ঘরটুকু করেছি।
আচ্ছা।
তো এই সময় যদি আমার ঘর চলে যায় তাহলে আমি থাকবো কোথায়?
আপনি তৃণমূল মেম্বার?
হ্যাঁ, তৃণমূল, আমি তিনবারের পঞ্চায়েত মেম্বার।
তৃণমূলের মেম্বার।
দল আসলে ঠিকমতো জানে না, যেনারা ওনারা এই প্ল্যানটা করেছেন ওনারা ঠিকমতো জানেন না যে এখানে মানুষের কত ক্ষয়ক্ষতি হবে।
আচ্ছা।
আমাদের সব মাঠে জল বেরাবার রাস্তা নাই। না, আমার নাম অনিল চক্রবর্তী, সুরানারায়ণপুর।
আপনার নামটা আরেকবার বলুন।
জায়গা আমরা দেব না। জায়গার দাম যদি 5 গুণ 10 গুণও দেয়, জায়গা আমরা দেব না। কারণ এই জায়গার উপরেই আমরা চাষবাস করে আমাদের কিন্তু জীবন জীবিকা চলে।
আপনার নাম?
আমার নাম রাজকুমার ভূঁইয়া।
আপনি অঞ্চল সভাপতি, অঞ্চল সভাপতি, সহসভাপতি আছেন।
সহসভাপতি, শাসক দলে রাজনীতি করি।
শাসক দল মাস্টার প্ল্যানের জন্য এগোচ্ছে এবং দীর্ঘদিনের একটা মানুষের চাহিদা, আর সকলেই চাই মাস্টার প্ল্যান হোক, আপনারাও চান।
এটা সরকারের নতুন করে খনন, এই খননটার জন্যই আমাদের কেবলমাত্র প্রতিবাদ। এই খননটা যাতে না হয় সেটা সরকারের কাছে আমাদের অনুরোধ আছে। তাই আমরা এটা কোনো মতেই কাটতে দিচ্ছি না, আমাদের এটাই দাবি।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় মাঝি।